আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো একটা কথা আছে না যে ইচ্ছা থাকলে উপায় হয়। তো এই যে ইচ্ছার উপায়ের একটা ভিডিও আজকে বানাইতেছি। সৌদি আরবে আমার রুমের এই জায়গাটাতে আমি একটা গাছ লাগাইছি, এই যে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তারপরে এখানে আমি মানে একটা কোণার মধ্যে একটা জায়গা, কর্নারের মধ্যে একদম, এই যে এটার ভেতরে দুইটা মুরগি আছে, একটা মোরগ একটা মুরগি। মুরগিটা ডিম পারে মাশাআল্লাহ। আর এই যে দেখতেছেন কবুতর, দুইটা কবুতর আনছিলাম, তো মাশাআল্লাহ বাচ্চা দিছে, এর আগেও বাচ্চা দিছে। তো মাশাআল্লাহ এখনকার বাচ্চাগুলা, এই যে বাচ্চাকে এখন খাওয়াচ্ছে মা বাবাগুলা। তো উপরে আরেকটা বাক্স খালি আছে, যখন বাচ্চাগুলা বড় হয়ে যাবে আমি বাচ্চাগুলারে ওইটার মধ্যে ট্রান্সফার করে দেবো। আর এ হচ্ছে বাবাটা, এটার মাটা আছে ভিতরে। তো মজার ব্যাপার হলো এটার মা বাবাগুলা সাদা সাদা, কিন্তু বাচ্চাগুলো হয়েছে কালো আর অল্প একটু সাদা। তো এই হচ্ছে অবস্থা। তো আসলে ইচ্ছা থাকলে উপায় হয়। এই যে আমি এখানে গাছ লাগাইছিলাম, কি বলে এটা, ঝিঙ্গা গাছ বাংলাদেশে। তো ঝিঙ্গা গাছ লাগাইছি। তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডাঁটা শাক প্লাস পুঁই শাক, এগুলা। আর আরও আছে, দেখাচ্ছি। এখানে একটা গাছ লাগাইছি, এখানে দুইটা গাছ, একটা কাঁঠাল গাছ আর একটা পাতাবাহারি গাছ, ওই যে সেম ওই গাছ। আর এই যে দেখছেন আমার ডাঁটাগুলা অলরেডি ফুল এসে পড়ছে। তো এখানে এই হচ্ছে কমলি শাক, এই হচ্ছে আমার কমলি শাক। আজকে এখানে বৃষ্টি হয়েছে। তো এই হচ্ছে কমলি শাক। আর এই হচ্ছে আমার মরিচ গাছ। এই যে একটা মরিচ গাছ, দুইটা মরিচ গাছ, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মরিচ গাছ টোটাল। ছয়টার মধ্যে এই যে এটার মধ্যে মরিচ আওয়া শুরু হয়েছে, এই যে ছোট ছোট মরিচ, এই যে আরও আছে একটা, দুইটা, তিনটা, চারটা, আরও অনেকগুলো ফুল আছে, ওটার মধ্যেও আছে ফুল অনেকগুলা। তো এই হচ্ছে অবস্থা। তো ইচ্ছা করলে আসলে অনেক কিছু করা যায়। এখানে কিন্তু নিচে কিন্তু মাটি নাই, নিচে ঢালাই, ঢালাইয়ের উপরে আমি হালকা করে মাটি ফেলাইছি, বালি মাটি, পাথরের মাটি, ওইগুলো ফালাইয়া তারপরে লাগাইছি। তো মাশাআল্লাহ এখানে আসলে মাটির তেমন বেশি প্রয়োজন হয় না, অল্প মাটি হলেই চলে। আর পানিটা দরকার সবচেয়ে বেশি, মোস্ট ইম্পর্ট্যান্ট পানি। তো এই হচ্ছে অবস্থা। তো আরও আছে আমার গাছ, আমি আরও লাগাইছি এই যে আমার রুমের সামনে।
এই হচ্ছে আমার রুম। এই যে রুমের সামনে এখানে আমি মরিচ গাছ লাগাইছি, একটা, দুইটা, তিনটা, চারটা। তো এখানে মরিচ গাছে আহ এখানে মরিচ আসছে, এই যে মরিচগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো আছে অনেকগুলা, পনেরো বিশটা হবে মরিচ। এই যে মরিচ, এটাও মরিচ গাছ, এর মধ্যে ফুল আসতেছে। আর এখানে পুঁইশাক গাছ আছে, আহ পুঁইশাক গাছ প্লাস টমেটোর চারা উঠতেছে এই যে। আর এখানেও পুঁইশাক গাছ আছে প্লাস সৌদি আরবের যে তরমুজের মতো যেটা সাম্মাম গাছ, ওইটাও আছে। তো এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে আমার রুম, রুমের সামনে লাগিয়ে দিলাম। আসলে আমি থাকি একটা স্টোরে, এটা আমাদের কোম্পানির স্টোর। তো রুম থেকে বের হয়ে এখানে আমার কবুতর, মুরগ, গাছপালা, আর এই হচ্ছে আমাদের স্টোর। স্টোরের ভিতরে এগুলা হচ্ছে আমাদের কোম্পানির মাল সামানা, যেগুলো আমি ডেলিভারি দিই ওই গাড়ি দিয়ে। এই হচ্ছে আমার গাড়ি, এটা ফোরক্লিফট, আমি ড্রাইভ করি। তো এই হচ্ছে আমাদের কোম্পানির ফিল্টার বানাই, এটা হচ্ছে ফিল্টার, আর এটা হচ্ছে bag, handle bag, eco friendly, যেটা মাটিতে পড়ার কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যাবে, পলিথিনের মতো না। এই হচ্ছে দুইটা কোম্পানি আমাদের, এটা হচ্ছে একটা, এটা একটা, দুইটা, আর এটা একটা, এটা হচ্ছে গ্রিল। সবগুলা মানে এসির সাথে রিলেটেড। আর এটা হচ্ছে ব্যাগ কোম্পানি এটা। আর বাকি সবগুলাই মোটামুটি এই যে গ্রিল এবং ফিল্টার, এগুলা এসি, এসির জন্য, এই দেশে ডাক্তার যেই সেন্ট্রাল এসিগুলা ওইগুলার জন্য কাজ করে এগুলা। তো এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে আমার গাড়ি, আমি এই গাড়িটা ড্রাইভ করি সৌদি আরবে। সবাই দোয়া করবেন আমার জন্য, মাশাআল্লাহ বলবেন। আর ফোরক্লিফটও ড্রাইভ করতে হয়, কারণ এখানে অন্য কোনো ড্রাইভার নাই, আমি একাই। এই হচ্ছে অবস্থা। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।